ভুল প্রেমে তিরিশ বছর গেল।
দেশের অভিনেত্রী airin sultana দুই হাজার বাইশ সালে সবশেষ কাগজ সিনেমায় দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। মাঝে প্রায় দুই বছর বড় পর্দায় দেখা যায়নি তাকে। তবে ছয় ডিসেম্বর মুক্তি পেল তার অভিনীত সিনেমা দুনিয়া। এই সিনেমা মুক্তির মধ্য দিয়ে দীর্ঘদিন পর ফের আলোচনায় আইরিন। মাঝে মিডিয়ার কাছ থেকে খানিকটা দূরেই ছিলেন এই অভিনেত্রী, নিয়েছিলেন চাকরি। এর মাঝে হঠাৎ করে ঘোষণা আসে আইরিন অভিনীত দুনিয়া নামে একটি সিনেমা মুক্তি পাচ্ছে। এরপরই আলোচনায় তিনি। দুনিয়া শিরোনামের এই সিনেমায় আনিসুর রহমান মিলন ও নীরবের সঙ্গে অভিনয় করেছেন আইরিন। সিনেমাটি পরিচালনা করেছেন সাইফ চন্দন। সিনেমা মুক্তি প্রসঙ্গে আইরিন বলেন, এই সিনেমার কাজ অনেক আগেই শেষ করা হয়েছিল, কিন্তু মুক্তির জন্য বেশ অপেক্ষা করতে হয়েছে। সপ্তাহখানেক আগে জানতে পেরেছি সিনেমাটি মুক্তি পাচ্ছে। শোনার পরই খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছি প্রেক্ষাগৃহে দেখার। অবশেষে ছয় ডিসেম্বর দর্শকদের সঙ্গে সিনেমাটি দেখার সুযোগ হয়েছে। সবার কাছ থেকে কাজটির বেশ প্রশংসা পাচ্ছি। তিনি আরও বলেন, সিনেমাটির নাম প্রথমে রাখা হয়েছিল টার্গেট, পরে ছবিটির নাম পরিবর্তন করে দুনিয়া রাখা হয়েছে। এখানে আমি অভিনয় করেছি দ্বৈত চরিত্রে, একটি চরিত্র আধুনিক শহুরে, অন্যটি
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মফস্বলের মেয়ের। আইরিন বেশ আগে নতুন কয়েকটি সিনেমার কাজ শেষ করেছেন। এর মধ্যে অনেক সিনেমা সেন্সরও হয়ে আছে। সেই সিনেমাগুলো বর্তমানে মুক্তির অপেক্ষায় আছে।